আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সুমধুর সুরে সবিনা খতম Maa Jononi ManziL আজকে মাসিক খানখা আছিল, তা আপনারা দেখাইমু পবিত্র কোরআন শরীফ খতম। হাফিজ সাহেব হলে তিনজন হাফিজ সাহেবের সুমধুর কণ্ঠে তারা খুবই সুন্দর তারতিলের সহিত তেলাওয়াত করছে নাকি আমার হৃদয় ছুঁইয়া গেছে আলহামদুলিল্লাহ। আপনারাও শুনবা। এই অনেকে আছে অ্যালার্জি আছে, আসলে খবিছি তার যে কোরআন শরীফের আওয়াজ শুনলে কইন বিলে বিলে বেমারি হলেও ডিস্টার্ব হয়। আর কোরআন শরীফের আওয়াজ শুনলে মুমিন মুসলমানের যে মানুষ বেমার আছে তার বেমার কমে। আপনি যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা পবিত্র কোরআন খতম দেখবা, মিলাদ শরীফ দেখবা, জিকির আজগার দেখবা। আজকের যে ব্লকও আপনার Maa Jononi ManziL তেরো ফেব্রুয়ারি এই ইলেকশনের পরের দিন আমরা আজকে যে পবিত্র খানকা অনুষ্ঠিত হইল, শাবান মাসের শেষ শুক্রবার আছিল আজকে, তে পবিত্র কালাম শরীফ তেলাওয়াত শুনিলকা।
وما كان هذا القرآن أن يفترى من دون ولكن تصديق الذي بين يديه وتفصيل الكتاب وتفصيل الكتاب لا رب العالمين. أم يقولون افتراه قل فأتوا بسورة مثله وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين. بل كذبوا بما لم يحيطوا بعلمه ولما يأتهم تأويله كذلك كذب الذين من قبلهم فانظر كيف كان عاقبة الظالمين. ومنهم من يؤمن به ومنهم من لا يؤمن به وربك أعلم بالمفسدين. وإن كذبوك فقل لي عملي ولكم عملكم أنتم بريئون مما أعمل وأنا بريء مما تعملون. ومنهم من يستمع إليك أفأنت تسمع الصم ولو كانوا لا يعقلون. ومنهم من ينظر إليك أفأنت تهدي العمي ولو كانوا لا يبصرون. إن الله لا يظلم الناس شيئا
كانت سرابا. إن جهنم كانت للرصاد للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء بما كانوا كسبا. رب السماوات والأرض وما بينهما لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن، إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا.
ألا تعبدوا إلا الله، إنني لكم منه نذير وبشير، وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى ويؤت كل ذي فضل فضله، وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير. إلى الله مرجعكم وهو على كل شيء قدير. ألا إن الذين في كفروا يستخفون، ألا حين يستغشون ثيابهم، يعلم ما يسرون وما يعلنون، إنه عليم بذات الصدور.
جئت بالأمر.
جئنا شرفنا المدينة، مرحبا مرحبا يا خير داعي.
نبي سلام عليك.
और कैसे मदीना जाना, दिल में यही तमन्ना।
يا نبي سلام عليك.
أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
عليك يا رسول سلام عليك، يا حبيبي سلام عليك.
প্রত্যেক মাসের ন্যায় এই মাসও খানকা শরীফ কিন্তু একদিন করলাম হয়তো আছিল গত গত খাই বৃহস্পতিবারে বৃহস্পতিবারে তো নির্বাচন আছে, নির্বাচন লাগে হইল না। তো ও আজকে আর ইমাম সাহেবের দরখাস্ত হইল তারা সকল ভাই লাগি দোয়া করতা, তারা আমার লাগি বিশেষ করে দোয়া করতা, আব্বার লাগি দোয়া করতা। আর আপনার আজকেও আর কি বিশেষ করে সকলের লাগি দোয়া করতা, বিশেষ করে সকলের লাগি দোয়া করতা। তার আর একটা প্রস্তাব হইল।
سيدي يا رسول
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، জান্নাতুল মদিনা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা। আমিন আল্লাহুম্মা আমিন।
যারা তিলাওয়াত করছি, দুরূদ শরীফ পাঠ করছি, মিলাদ শরীফ পাঠ করছি, আল্লাহ সবটুকুন মেহেরবানি করি সোনার মদিনায় নবী পাকের রওজা পৌঁছে। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ওলি আবদাল বুজুর্গ, যারা জমিনের নিচে শহীদ আছেন, তারা রূহের সওয়াব পৌঁছে দাও।
আমিন আল্লাহুম্মা
তামাম পৃথিবীর জমিনের নিচে যত ওলি আল্লাহ শাহীদ আছেন, তারা রূহের সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, যে বাড়ির জামাত তুই আমরা জিকির করলাম, মিলাদ করলাম, খতমে খাজেগান শরীফ তিলাওয়াত করলাম, এই বাড়ির এই ঘরের এই বংশের যত বেফানা মুর্দেগান আছেন তারা রূহের সওয়াব পৌঁছে।
আমিন আল্লাহুম্মা
খাস করে আল্লাহ, তোমার বান্দা জনাব আলহাজ কুতুব ভাই সাহেব আম্মা জানের রূহের সওয়াব পৌঁছে দাও, তার বাবার রূহের সওয়াব পৌঁছে দাও, তার দাদা দাদি নানা নানির রূহের সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, চাচা চাচি যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তারা রূহের সওয়াব পৌঁছে দাও। মুর্দার জমিদার যত মুর্দেগান আছেন তারা রূহের সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, সবগুলার রূহে সওয়াব পৌঁছে দাও, পীরবাড়ি সবগুলার রূহে সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব আলহাজ ইশফাক ভাই, মার খানদান থেকে নিয়ে, বাবার খানদান থেকে নিয়ে, দাদা দাদি নানা নানির খানদান থেকে নিয়ে, শ্বশুর।
খানদান থেকে নিয়ে যত মুর্দেগান আছেন তারার রূহে সওয়াব পৌঁছাই। আজকের এই মাহফিলকে কবুল ফরমাও, খানকার মাহফিলকে কবুল ফরমাও, আমরা জিকির আজকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার যে বান্দা এই জিকিরের ব্যবস্থা করলেন, মাসিক খানকার ব্যবস্থা করলেন, এর বিনিময়ে তোমার বান্দা সমস্ত দিলের নেক আশা আকাঙ্ক্ষারে পুরা করে দাও।
আমিন।
তোমার বান্দার যত নেক হাজত আছে পুরা করে দাও। তোমার বান্দারেও সুস্থ স্বাস্থ্য নসিব ফরমাও, হায়াত দারাজ ফরমাও। তার লক্ষ্যে দিগর সন্তান গুণে আল্লাহ তুমি নেক হায়াত দান ফরমাও। আয় আল্লাহ, লন্ডনের জমিনে তোমার বান্দা জনাব আলহাজ কুতুব ভাই সাহেব বিবি বাচ্চা নিয়ে আছে। তোমার বান্দার ভালোবাসা মায়া মহব্বত জীবনে কোনোদিন ভোলার মতো নয়।
আমিন।
তুমিও না মায়া করো, মহব্বত করো, তোমার বান্দারে সুস্থ স্বাস্থ্য নসিব ফরমাও, নেক হায়াত দারাজ করো। জনাব গোস ভাই সাহেব বিবি বাচ্চা নিয়ে লন্ডনের জমিনে আছেন, তারা সুস্থ স্বাস্থ্য নসিব ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান করো।
আমিন।
আল্লাহ, তোমার বান্দা জনাব আলহাজ সেবক ভাই সাহেব সন্তানাদি নিয়ে বিবি বাচ্চা নিয়ে আছেন, সুস্থ স্বাস্থ্য নসিব ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান করো।
আমিন।
আমিন। আল্লাহুম্মা
তোমার বান্দা করে আমরা বড় মায়া করেন, মহব্বত করেন, তুমি ওলা তারারে মায়া করো, মহব্বত করো।
আমিন।
জীবন উজালা করে দাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন।
আমরা মাফ করে দাও, আমরা দুঃখী দুঃখিনী মা বাবার মহব্বত, মা বাবার ভালোবাসা মহব্বত জীবনে কোনোদিন ভোলার মতো নাই। আল্লাহ, আমরা আব্বা আম্মারে মাফ করে দাও। আমরা গুনাহের কারণে আমরা মা বাবারে কবরে আযাব দিও না। কিয়ামতের দিন মুসিবতের সময় আমরা মা বাবার চেহারারে মলিন করিও না। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আমরা যে।